নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। চিকেন তো অনেক রকম রান্না করে খেয়েছেন, একবার এই নতুন পদ্ধতিতে রান্না করে দেখবেন, খেতে দারুণ লাগে আর রান্না করাও খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই চিকেনটা রান্না করি। এখানে নিয়েছি 500 গ্রাম চিকেন। চিকেনটা ভালো করে ধুয়ে করে জল ঝরিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনটা। আমি কিন্তু গ্যাস জ্বালিনি। দিচ্ছি দুটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো টমেটো, মিডিয়াম সাইজের দুটো আলু। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর একটা বড় সাইজকে পেঁয়াজকে বেটে নিয়েছি। দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর তেল দিচ্ছি। হাত দিয়ে ভালো করে মাংসটা এইভাবে মাখিয়ে নিচ্ছি। এটা যত মাখাবেন তত কিন্তু এর টেস্টটা হবে। প্রায় 4 থেকে 5 মিনিট এইভাবে মাখিয়ে নিয়েছি। এরপর গ্যাসটা জ্বেলে নিচ্ছি। আঁচটা মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিচ্ছি। এটাকে একটু নেড়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে আবারও 10 মিনিট রেখে দিচ্ছি। দেখুন মাংস থেকে কতটা জল ছেড়েছে।
এটাকে এইভাবে বেশ কিছুক্ষণ কষে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো আর 3টে কাঁচা লঙ্কা। আবারও ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দিচ্ছি। দেখুন চিকেন থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর আলুগুলো সেদ্ধ হয়ে এসছে। এখানে একটু নুনটা চেক করে নেবেন, আমারটা সামান্য একটু কম আছে তাই দিয়ে দিলাম। এটা এইভাবে কষা কষাও রাখতে পারেন। এখানে আমি সামান্য একটু জল দেব, কিন্তু এখানে দিচ্ছি গরম জল। যেহেতু আলু চিকেন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গরম মশলা। আঁচটা স্লো করে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 2 মিনিট পর ফিরে আসলাম আর দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। এটা আপনারা ভাত, রুটি, পরোটার সাথে খেতে পারেন। আমি কিন্তু গ্রেভিটা এরকমই রাখবো, আর আপনারা চাইলে হয়তো কষা কষাও করতে পারেন। তো একবার এই নতুন পদ্ধতিতে করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব।